পদ্মার চরে শত শত গরু নিয়ে রাখাল বয়েরা এগিয়ে আসছে, যদিও আমাদের একটু সাইডে যেতে হবে। অনেক সময় আমরা ছবিতে দেখলেও বাস্তবিক অর্থে এরকম গরুর পাল সরাসরি কমই দেখা হয়। এর পিছনেই আসছে ভেড়ার পাল। ভেড়ার পালও আমরা দেখতে পাচ্ছি যে পিছনেই নতুন নতুন দুইজন রাখাল যোগ হয়েছে, একজন জাকির সাহেব আর একজন সাইফুল সাহেব, যে নতুন।
ও। এনতে কাকা পশ্চিম এরকম হবে, এদিক হবে সোজা না, সূর্য এইদিকে বরাবর।
মুরব্বীরা না। ধর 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 ধর, তুই একটু ভিডিও কর। এই চাচার সাথে আমি একটু কথা কই, তুই একটু ভিডিও কর।
আমি শুধু ধরে রাখতে পারি।
হ্যাঁ,
সামনে যদি আবার ই না চলে আসে,
কয়টা গরু আছে এখানে মুরব্বী?
সামনে আবার ই না চলে আসে,
এখানে আছে 80-90টা।
70টা, 80-90টা। আপনারা কি সবসময় এখানে থাকেন? আপনাদের খাওয়া দাওয়া
হ্যাঁ, ওই যে বাড়ি যাবো,
তো রাতের বেলা কি ওই পাশে চলে যান?
হ্যাঁ ওই আছে কোর্টের বাইরে
সন্ত্রাসী কোনো কার্যকলাপ কোনো ই আসে না।
আর গরু
গোলের বাইরে শুয়ে আসলাম, এই ভাত টাত খেয়ে আবার আসুন।
সবগুলো বেঁধে রাখবেন একটা জায়গার মধ্যে, ওই ঘেরা আছে, ও ঘেরার মধ্যে সবগুলোকে বাঁধবেন, বাঁধার পর এখানে রেখে রাতে চলে যাবেন।
ওই যে খুঁটে গাড়া দেন, ওই তাই তো ওই কে থাকবো কে যে ভাত নিয়ে আসবে, ভাত নিয়ে আসবে যে।
রাতেও থাকবেন।
হ্যাঁ,
এই সব গরুর মালিককে?
তার জন্য আমার মালিক আমি, হ্যাঁ মালিক না।
ও একজন মালিক না, অনেকেই মালিক। আচ্ছা আচ্ছা, এইগুলো কোরবানির মধ্যে কিছু বিক্রি করেন নাই?
হ্যাঁ, 5টা 6টা 7টা 8টা করে ব্যস্ত আছে।
বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ।